আসসালামু আলাইকুম, welcome my YouTube channel, welcome my Facebook page Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। আজকে আমরা রাত্রি 11টার দিকে চলে আসলাম এক ছোট ভাইয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে। খুবই সুন্দর চমৎকার একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে হলুদ পর্ব হচ্ছে। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি শ্যুট করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগলো। আর ভালো ভালো গান চলতেছিল, বিশেষ করে অনেক বছর ধরে আমাদের এই অনুষ্ঠানগুলি অ্যাটেন্ড করা হয় না, যেহেতু হলুদ টলুদ তেমন একটা, আমি তো হলুদের অনুষ্ঠানে তেমন যাই না, তো আজকে চলে গেলাম। তো ছোট ভাইয়ের যে বড় ভাই আছে, সেই ভাইয়ের অনুরোধে আজকে হলুদের অনুষ্ঠানে চলে গেলাম আর কি। অনেক দিন যাবৎ কোনো জায়গায় ঘোরাঘুরি হয় না, সেই জন্য আর কি হলুদের অনুষ্ঠানে গেলাম। তো খুবই চমৎকার একটা অনুষ্ঠান হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ আছে এইখানে। আর এইখানে বিশেষ করে রান্না করা হচ্ছে বিরিয়ানি, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে। তো আমি সেটারও আপনাদের দেখানোর জন্য শ্যুট করে নিলাম। খুবই ভালো লাগলো আমার কাছে। খাওয়া দাওয়াটার একটা পর্ব তো থাকবেই গায়ে হলুদে, এটা তো আপনারা জানেন। যাই হোক, আমাকে সাথে নিয়েই আমি একটু ভিডিওটা শ্যুট করলাম। এটারও কিছু একটা কারণ আছে, যে সে কারণটা আমি কয়েকটা ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে। যাই হোক, আমি এখন যেই তারা বিরিয়ানিটা রান্না করেছে যে আতিথ্য মেহমানদের জন্য, সেটা অনেক অনেক ভালো হয়েছে। তা আমার খাওয়ার পরেই আমি টেস্টটা বুঝতে পেরেছি। তো বাবুর্চি ভালো একটা বাবুর্চি, নাম করা বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে, তার একটা নাম আছে আমাদের এই এলাকার ভিতরে। আর খাবারটা কিন্তু আসলে অনেক মজার ছিল। আর প্রচুর পরিমাণে মাংস ছিল এটার ভিতরে দেওয়া, মানে চালের থেকে আপনার চাল সম পরিমাণ মাংস ছিল। আমি যখন আমার প্লেটটা হাতে পেয়েছিলাম তখন দেখে বুঝেছি প্রচুর মাংস পড়েছে আর খুব টেস্টিও লেগেছে। এই ধরনের খাবারগুলি সাধারণত হলুদের অনুষ্ঠানেই খেয়ে থাকি, তো আমার কাছে খুব ভালো লাগে। আমি কি এর আগেও কয়েকবার কয়েকটা হলুদের অনুষ্ঠান অনেক বছর আগে প্রায় খেয়েছিলাম, সেটা ছিল গরু দিয়ে। তো আজকেরটা মুরগি দিয়ে আমার কাছে খারাপ লাগেনি। এখন প্লেটে শুরু করে দিয়েছি বাড়া, কারণ অনেক রাত্রি প্রায় 12:45। খাওয়া দাওয়া এখন শুরু। হলুদের পর্বটা কিছুটা শেষ হয়েছে, আরও কিছুটা বাকি আছে, সেটা খাওয়া দাওয়ার পরে নাচ গান হবে। সেই নাচ গানের জন্য প্রায় রাত্র অনেক হয়ে যাবে। যাই হোক, আমি আমার হলুদের পর্বটা শেষ করে আমি খেতে বসলাম। এই যে আমাদের ছোট ভাই, ছোট ভাইকে এখন হলুদ দিয়ে তারপরে আমি খেতে যাব। যাই হোক, খুব তাড়াহুড়া ছিল আর আমি তাড়াহুড়া করে উঠে গিয়েছি, কারণ লোকজন আসলে প্রচুর ছিল, হলুদ দেওয়ার মতো। আমার অতটা সময় থাকার ই ছিল না, কারণ প্রচুর মানুষ ছিল তো, পিছনে আরও লোক আছে, তাই আমি তাড়াহুড়া করে আর কিছু খাওয়ালাম না, শুধু একটু মিষ্টি খাইয়ে চলে আসলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কিছুটা নাচেরও দিয়ে দিলাম ভিডিও, কারণ এটা একটু উপভোগ করেন। আর সবাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখবেন এবং যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার একটা বেল আইকন প্রেস করে।